শুভরাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছে? টাটা, সবাই ভালো আছে তোমরা? আশা করি ভালোই আছো। সারাদিনটা কেটে রাত্রি ঘুমের নিদ্রায় পড়ে গেলাম। তা যাই হোক, আমি মন্দির দিয়ে আস্তে আস্তে একজনের মুখে, আমার বন্ধুর মুখে শুনলাম, এই যে জন্মাষ্টমী গেল, এই জন্মাষ্টমীটা প্রায় লোকের উপাস করে শরীর খারাপ হয়েছে, আমারও হয়েছে। আমারও কি বলবো, উপাস করে সারাদিন নির্জলা উপাস করে তারপরে মানে কি বলবো, মানে জ্বর জ্বর ভাব, হ্যাঁ, তারপরে মানে শরীর দুর্বলে ক্লান্তি, মানে শ্বাস নিয়ে আমার বেশি মানে কি শ্বাস নিতে কষ্ট হয়েছিল, এরকম অবস্থা সেই দিন রাত্রেবেলা গেছিলো আমি মন্দির দিয়ে আসার পরে। তাই ভগবানের কাছে বলি, ঠাকুর কষ্ট দেয় সবার, যেই কষ্ট দেয় সেই তিনি আবার ভালো করে দেয়। তা সেই নিয়ে বন্ধুরা কেউ তোমরা কোনো কিছু মনে করো না, অবজেকশন করো না, কিন্তু সেটা আমি সলভ করে দিচ্ছি যে যা হয় সব ভালোর জন্যই হয়। আমিও এটা অনেক আগের থেকেই বলি, যা হয় তার ইচ্ছাই হয়, আমার স্বয়ং কৃষ্ণের ইচ্ছাই হয়। তাই বলি, বয়স হয়ে গেছে আমার বন্ধুর, হ্যাঁ মানে আর আমার যেরকম, তাই বন্ধু আছে অনেক, সবার মানে আমি যত ইউটিউব ফেসবুকে সবাই আমার বন্ধু। তাই সব বন্ধুদের বলছি, শরীর এই বয়সে শরীরটাকে যত্ন রেখে সুস্থ রেখে তারপরে কাজ করো, উপাস থেকো, এত উপাস করো না, বয়স হয়ে গেছে তো এতটা উপাস করো না, তোমার শরীর করবে না কেন, করবে। হ্যাঁ, আমার স্বয়ং কৃষ্ণ, আমি যাকে সখা বলি, সবার কথা মানে তাকে ভালোবাসি, যে আমার কৃষ্ণ, তাকে ভালোবাসি। তার জন্মাষ্টমীতে আমরা মনে ভাবি যতটাই কষ্ট হোক না করেছি, সেটা করেছি। তাই অনেকেরই শরীরটা খারাপ হয়ে গেছে, কিন্তু ভগবানের তার নাম নিয়ে থাকলে কষ্ট থেকেও ঠিক আবার ভালো হয়ে যায়, মুক্তি পায়। তাই কষ্ট করলেও কষ্ট মেলে, কিন্তু তা বলে ঠাকুর বলেনি যে এতটাই কষ্টকর। ঠাকুর বলেছে তুই যেইভাবে পারবি সেইভাবেই দিবি, কষ্ট না মানে না থাকতে পারলে কী করবি, ওষুধ ফষুধ খেতে হয়, কিছু শরবত বা কিছু যাই হোক খেয়েই উপাস করা ভালো। নির্জলা উপাস করা একদম উচিত না। এটা আমি আমার নিজের দিয়েই আমি বলছি, আমার পক্ষে দিয়ে বলছি। সত্যি বন্ধুরা, সেই দিনকে আমার উপাস করে আমি এক দাদার বাড়ি দিয়ে আসছিলাম। যাই হোক, আমি নিজেই জানি না কীভাবে রাস্তায় চলছি, আমার এতটাই শরীর খারাপ লাগে। এসে ওপরে এসে আমি এই যে বিছনার মধ্যে ঠাস হয়ে পড়লাম, কিসের প্রসাদ দেবো লোককে, কী করবো। ছেলেকে বললাম আশেপাশে তুই তোর বন্ধুর বাড়ি যা আছে সব দিয়ে দে, বেড়ে বেড়ে দিয়ে দে। ও দিতে পেরেছে, এইখানে সবার বাড়ি যাদের যাদের চেনে সবার বাড়ি দিয়ে এসছে। কেউ তো আর এখনকার দিনে আসে না, দিয়ে আসতে হয় সবাইকে। কিন্তু আমার গানের বন্ধুদের দিতে পারিনি, কিন্তু যেহেতু আমি এসে আমি অজ্ঞানের মতন হয়ে গেছি, তারপরে রাত হয়ে গেছে, দিতে পারিনি, ওটাই আমার একটা আফসোস রয়ে গেল। তাই বন্ধুদের বলছি যে আমার যে যাই এখন বয়স হয়ে গেছে তো, উপাস করো, বুঝে শুনে করো, নিজের শরীরটাকে ঠিক রেখে করবে, যাতে ভগবানও সেটা খুশি থাকে যে তুই সুস্থ থেকে আমাকে ডাক, তুই সুস্থ থাকবি তবেই তো আমাকে ডাকতে পারবি, দেখতে পারবি। তুই যদি অসুস্থ হয়ে পড়িস তাহলে আমাকে কি করে দেখবি, কি করে ডাকবি, কি করে আমার সেবা যত্ন করবি, হ্যাঁ, আমার পূজা অর্চনা করবি। তাই বন্ধু আমি বলছি, আমি একটু কানে শুনেছি, আর আমারও নিজেরও খুব শরীর খারাপ, যে তুমি ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, ঠাকুরকে সুস্থ খেয়ে মানে খেয়ে পুজো হয়ে গেলে খেয়েও মানে যদি নাও পারো শরবত ফরবত কিছু খেয়েও পুজো দেওয়া যায়, সেটাই বলছি। এই বয়সে এত উপাস করবে না, আমিও এখন পারি না, উপাস করলে নির্জলা করতে পারি না, একটু শরবত খেয়ে নিই, কী করবো, রচা খেয়ে নিই। ও আহ, ঘুম পেয়ে গেছে, ঘুমাও। তাই সন্ধেবেলা মন্দির দিয়ে, মোড়ের মাথায় মন্দির দিয়ে আসছি, একটু শুনতে পারলাম। আমি তাই ভাবলাম, না গো, জন্মাষ্টমীতে অনেক লোকের শরীর খারাপ হয়েছে, আমারও হয়েছে। তাই আমি বললাম যে বন্ধুরা, তো আমাদের মতনই আর কি বয়স যাদের, তাদেরকে বলছি, এত বয়সে এত উপাস করা ভালো না বন্ধুরা, বুঝে শুনে উপাস করো। নিজের শরীরটা ঠিক রেখে সব কাজ করতে পারবে। ঠাকুর গো রাগ করে না, ঠাকুরকে দেখবে কোথা থেকে, বলে নিজে ভালো থাকবো তারপর তো আমাদের দেখতে পারবি। তাই ঠাকুর কোনো পাপ নেয় না, বেশি উপাস করা দরকার নেই, খেয়ে দেই পুজো দিও। খুব দরকার থাকলে উপাস বেশি না করে একদিন করলে বাস, তাড়াতাড়ি করে পুজো এলে খেয়ে নিলে, কিছুটা কিছু খেয়ে তারপর একটু শরবত ফরবত খেয়ে উপাস থাকবে, এটাই বলছি। যাক শুভরা, সবাই ভালো থাকো। আমার বন্ধুর তরফ থেকে আমার নিজের এতটা শরীর খারাপ হয়েছে সেই অনুভব করেই আমি বলছি, আগে নির্জলা উপাস থাকতাম, আমি এখন এত পারি না থাকতে। আর আমার মনের মধ্যে একটা ভয় চলে এসছে যে আমার সেই দিনটা আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো, এতটাই শরীর খারাপ হয়েছিল। তাই উপাস করে আমি যেন এত দূরে অসম্ভব, যা অসম্ভব। তাই সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, এটাই আমি চাই বা মনে করি। আমাদের মানে এখন বয়স হয়ে গেছে, আর অতিরিক্ত কিছু বেশি কিছু করা উচিত না। হ্যাঁ, একটা কিছু হলে পরে এই বয়সে সারতেও কম, মানে কষ্ট অনেক, তাড়াতাড়ি কমে না সব কিছু, যা কিছু করে বুঝে শুনে করতে হয়। টাটা, সবাই ভালো থাকো।